চমৎকার একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, সবাই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে বেল অপশনটা চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি কথা বলবো ফেস প্যাক নিয়ে। ফেস প্যাক সাধারণত আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের এই ফেস প্যাকটা অনেক ভালো এবং স্পেশালভাবে তৈরি করা। যে কোনো স্কিনে এই ফেস প্যাকটি ব্যবহার করা যাবে। উজ্জ্বল ফর্সা ত্বক পেতে আমাদের এই ফেস প্যাকটি খুবই কার্যকরী। আপনার স্কিনে যদি কোনো ধরনের দাগ থাকে তাহলে এই দাগটা উঠিয়ে ফেলবে দ্রুত। মুখের ময়লা পরিষ্কার করতে 100% কার্যকরী একটি ফেস প্যাক। আমাদের ফেস প্যাক একদমই ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি, খুবই ভালো মানের, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।